গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো চলে এসেছি আজকে আরেকটি নতুন টপিক নিয়ে। তো অবশ্যই ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো এবং অবশ্যই সাথে থাকো। আর আজকে জাস্ট আছি আমি রুমের ভিতরে, দেখতে পাচ্ছ। তো এইমাত্র ঘুম থেকে উঠেছি, বিছানা অগোছানো হয়ে গেছে, তো পুরো বিছানাটাকে গুছিয়ে নিই, বিছানাটাকে ভালোভাবে গুছিয়ে নেই। আমার বিছানা গোছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। একটা দামের আমি জলজিরা নিয়ে নিয়েছি, সেটাই খাচ্ছি। আজকে যাবো ইস্টার্ন ফ্যান আনতে, তো চলো ইস্টার্ন ফ্যানটা আনি, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, আমরা ফাইনালি দোকান চলে এসেছি ফ্যান নেওয়ার জন্যে। তো এখন আমরা ফ্যানগুলিকে পছন্দ করে নিচ্ছি কোন ফ্যানটা নিব। তো অনেক ফ্যান দেখার পর আমাদের এই বাজাজ ফ্যানটাই পছন্দ হয়েছে। এর আগে আরেকটি নিয়েছিলাম, তো বেশ ভালোই ফ্যানটা, তো এটাই নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ আমি কার্টুনের মধ্যে সব কিছু রয়েছে। তো এখন আমি আস্তে আস্তে বার করে আমি পুরোটাই সেট আপ করে দেখাবো তোমাদেরকে। তো তোমরাও যারা আর কি বাড়িতে নিয়ে এসে ফিট করতে পারে না, তারা অবশ্যই তোমরাও ফিট করে নিতে পারবে, অনেকটা ইজি। তোমাদেরকে শুধু একটা প্রয়োজন স্ক্রুড্রাইভার আর প্লাস, তাহলে এই ফ্যানটাকে পুরো তোমরা ফিট করে নিতে পারবে। তো দেখো, আর এটাই রয়েছে, দেখতে পাচ্ছ ছোটো কার্টুনে মোটর রয়েছে।
ছোটগুলো খুব ভালো লাগে আর
তো আমি সব সমস্ত জিনিস বার করে নিলাম। তো এবার আমি একটা একটা করে প্লাসগুলোকে লাগিয়ে নিব,
আর এটা মনে করছি গ্যারান্টি দু বছর।
কত সুন্দর লাগছে লাই, এটা কাটতে হবে, এটা
খসিয়ে নিয়ে আমি ফিট করে নেব। চলো খসিয়ে নেই আগে।
হুম।
পুরো ফ্যানটাকে আমি ফিট করে নিয়েছি পাখা ছাড়াই।
ওই বাজার গেলাম, জানিস, ওই বাজারে মেলা যাই করে হাঁটি, আবার মনে করি ওই রাস্তা ঘুরেছি, দু তিন জায়গায় আছে তার লেগে
এদিকে পাখা রয়েছে, তো পাখাটাকে এখন আমি খসিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ ঠাম্মা খসিয়ে দিচ্ছে পাখাটাকে। এবার আমি প্যাকেট থেকে বার করে দিচ্ছে।
দুটো জায়গায় দেখি এক জায়গাতে উঠে হোক গেলা।
দেখো কত সুন্দর পাখাটা রয়েছে। চলো তাহলে আমি ফিট করে নিই আগে ফ্যানটা পুরো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি চালিয়ে। দেখো কত সুন্দর হাওয়া।